বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এবং আমাদের এই যে আপনাদের সাথে যে কন্টিনিউয়াসলি আমাদের ক্লাস নিয়ে ডিসকাস করার যে আমাদের রুটিন মাফিক যে একটা মানে ওয়ে ছিল, সেটা আমাদের এই রমজান মাসের কারণে আমাদের গ্যাপ হয়েছিল। আমরা পুরো রমজান মাসে ক্লাস নিতে পারিনি, আপনাদের সাথেও আমাদের এভাবে কন্ট্যাক্ট হয়নি। আমরা আবার এটাকে রিভিউ করার চেষ্টা করছি এবং আবার রিইউনিয়নের মতো আমরা করব ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অর্থনীতি বিভাগ অনার্স প্রথম বর্ষের মৌলিক পরিসংখ্যানে চতুর্থ অধ্যায় বিস্তার পরিমাপের আমরা আজকে পরিসর নিয়ে কথা বলবো। পরিসরের ক্লাস আমি ইতিপূর্বে অলরেডি একটা ক্লাস দিয়েছি, আজকে আমাদের সেকেন্ড ক্লাস। আজকে আমরা পরিসরকে অলরেডি মানে ক্লোজ করে দেবো আর কি, শেষ করবো ইনশাল্লাহ। পরিসর রেঞ্জ সংক্ষেপে R, R equal to higher limit minus lower limit, ঠিক আছে। আমরা বাংলা এটা বলবো সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। এটাকে আর এটাকে মানে সংক্ষিপ্ত আকারে লিখবো যে R equal to H minus L, মানে এইচ হায়ার লিমিট মানে সর্বোচ্চ মান, লোয়ার লিমিট মানে সর্বনিম্ন মান, ঠিক আছে। তাহলে এটা আমরা আপনাদের সূত্র জানা হয়ে গেল, ঠিক আছে। এখন আপনারা সূত্র যদি জানা হয়ে যায়, ঠিক আছে, তাহলে আপনারা এখন কি করবেন, আপনাদেরকে আমাদের যে অঙ্কগুলো আমরা করব এখন, ঠিক আছে, সেই অঙ্কের একটা ধারাবাহিক আমরা উদাহরণ দিচ্ছি। আপনারা দেখবেন এখানে আমরা দুইটা অঙ্ক লিখেছি, দেখুন, ঠিক আছে। ওয়ান এক নম্বর অঙ্ক হলো দশ সাত পাঁচ আঠারো তিরিশ এবং minus five ten twenty thirty five eighteen, ঠিক আছে। এই যে দুটো অঙ্ক লিখেছি, দুইটা অঙ্কে দেখুন যে এটাতে পুরোটাই ধনাত্মক মান আছে, পজিটিভ মান, ঠিক আছে। আর এখানে একটা নেগেটিভ ভ্যালু আছে, ঠিক আছে। আমাদের একটা প্রশ্ন আমাদের খ বিভাগে এসে থাকে যে পরিসর কখনো ঋণাত্মক হতে পারে না, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু খ বিভাগে এসে থাকে এবং আসে। তা পরিসর কেন ঋণাত্মক হতে পারে না? কারণ পরিসর হচ্ছে কোনো রাশির বা কোনো নিবেশনের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানের ব্যবধান, এটা আমরা হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে এই যে সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মানটা অলওয়েজ টাইম পজিটিভ এসে যায়, ঠিক আছে। এই কারণে তখন আমরা যে মানটা পাই সেটা পজিটিভ মান, ধনাত্মক মান, ঠিক আছে। তখন আমরা বলবো কি যে এটা যেহেতু ধনাত্মক মান তাহলে পরিসর অবশ্যই কখনো ঋণাত্মক হতে পারে না, ঠিক আছে। আমরা একটা উদাহরণ সাহায্যে দেখব, ঠিক আছে। এখন আমাদের যে ফর্মুলা, আমরা এখানে যে দশ সাত পাঁচ আঠারো তিরিশ, এখান থেকে আমরা সর্বোচ্চ মানটা আগে বের করে নিব, ঠিক আছে। এক নম্বর অঙ্ক আমরা লিখতেছি, আমরা সংক্ষিপ্ত আকারে লিখলাম সূত্র এইচ মাইনাস এল, সর্বোচ্চ মান। তাহলে সর্বোচ্চ মান এখানে কত? থার্টি। তাহলে আমরা এখানে থার্টি লিখলাম, মাইনাস এল সর্বনিম্ন মান কত? ফাইভ। আমরা এখানে ফাইভ লিখলাম। তাহলে এটা যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের পঁচিশ অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের কি হলো? আমাদের পঁচিশ অ্যান্সার হয়ে গেল, ক্লিয়ার। তাহলে এটা হলো আমাদের পরিসরের মান, পরিসরের মান নির্ণয় হলো এটা, ঠিক আছে। এই দুটো অঙ্কে আমাদের কি পরিসর নির্ণয় করো, পরিসর নির্ণয় করো। এখন যদি মনে করুন যে আপনার যদি এই অঙ্কের মধ্যে থেকে যদি আপনাকে পরিসর নির্ণয় পরিসর নির্ণয় করলাম, এখন আরেকটা অঙ্ক আমাদের আছে পরিসরাঙ্ক, ঠিক আছে। আমাদের যদি পরিসরাঙ্কের কথা বলা হয়ে থাকে, ঠিক আছে, তাহলে সেটা আপনাদের নির্ণয় করতে হবে। তাহলে পরিসর পরিসরাঙ্ক নির্ণয় করার বুদ্ধি হলো যে আপনার এখানে যে মানটা দেওয়া থাকবে, যে মানটা আপনি পেয়েছেন সেই মানটাকে আমরা এটাকে পরিসর বলছি, ঠিক আছে। এটা আমি লিখে দিচ্ছি এখানে আবার পরিসর, ঠিক আছে। আর যদি পরিসরাঙ্ক চাই থাকে, পরিসরাঙ্ক, হুম এটাকে আমরা বলবো C R, coefficient, coefficient of range, C R, ঠিক আছে, পরিসরাঙ্ক। তাহলে পরিসরাঙ্কের ফর্মুলা হলো কি যে এইচ মাইনাস এল, নিচে এটাই হবে কিন্তু প্লাস মান হবে, এইচ প্লাস এল গুণন হান্ড্রেড, ঠিক আছে। ক্লিয়ার? আশা করি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এখানে এই একই মানটাই আমাদের নেগেটিভ ছিল উপরে, আর এখানে নিচে যা পজিটিভ হবে, ঠিক আছে, মানে প্লাস হবে। তাহলে আমরা এখন এটাই লিখে দিব থ্রি থার্টি মাইনাস ফাইভ, আর এটা নিচে যা হবে কি থার্টি প্লাস ফাইভ গুণন হান্ড্রেড, ঠিক আছে। তাহলে উপরে হবে পঁচিশ, নিচে হবে পঁয়ত্রিশ, গুণন হলো একশো, ঠিক আছে। তাহলে এটাকে আপনাকে কি করতে হবে, আপনাকে ক্যালকুলেটর থেকে এটা আপনাকে ক্যালকুলেশন করে নিয়ে আসতে হবে, ঠিক আছে। পঁচিশ ভাগ কত, পঁয়ত্রিশ, হ্যাঁ, গুণন একশো, একাত্তর দশমিক বিয়াল্লিশ। তাহলে আমাদের অ্যান্সার হবে কত, একাত্তর দশমিক বিয়াল্লিশ অ্যান্সার। ক্লিয়ার? তাহলে পরিসর যদি চেয়ে থাকে তাহলে খুবই ইজি, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। যদি পরিসরাঙ্ক চেয়ে থাকে তাহলে এটা মাইনাস হবে উপরের ফিগার, নিচেটা প্লাস ফিগার হবে, গুণন একশো, ঠিক আছে। আশা করি এই পরিসর বা পরিসরাঙ্ক যদি এসে থাকে তাহলে নির্ণয় করতে কোনো অসুবিধা হবে না বলে মনে করছি, ঠিক আছে। আমরা এখানে একটা, যেহেতু এটা এই অঙ্কে পুরাটাই পজিটিভ মান ছিল, মানে ধনাত্মক মান, আমরা নেগেটিভ মান নিয়ে কাজ করে দেখি আমাদের অঙ্কটা কি পর্যায়ে যায়, ঠিক আছে। আমরা এটা মুছে দিলাম, আমরা সূত্রটা রেখে দিলাম, ঠিক আছে। পরিসর R equal to H minus L. তাহলে এখানে আমাদের সর্বোচ্চ মান কত, আমাদের থার্টি ফাইভ। এখানে আমাদের সর্বোচ্চ মান হলো থার্টি ফাইভ, এখানে থাকলো মাইনাস, এখন সর্বনিম্ন মান হলো কত, মাইনাস ফাইভ, ঠিক আছে। তাহলে এখানে আমি মাইনাস ফাইভ লিখলাম ব্র্যাকেট দিয়ে, যেহেতু আগে একটা মাইনাস আছে, ঠিক আছে। তাহলে এখন আমার কি করতে হবে, এই থার্টি ফাইভ আমি এখন লিখবো মাইনাস, এই মাইনাসে মাইনাস এখানে কী হবে প্লাস, এখানে ফাইভ, তাহলে থার্টি ফাইভ যোগ হলো ফাইভ, তার মানে কত হলো ফোরটি, অ্যান্সার আমার হয়ে গেল। তাহলে এখন আমি দেখলাম যে আমার ঋণাত্মক মান নিয়ে কাজ করার ফলেও আমার কি হলো, আমার মানটা পজিটিভলি চলে আসলো অ্যান্সারে, ঠিক আছে। তো এই কারণে আমরা বলতে পারি যে পরিসর কখনো ঋণাত্মক হয় না, ঠিক আছে। এই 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 প্রশ্নটা আপনারা খ বিভাগে পাবেন, পরিসর কখনো ঋণাত্মক হয় না। ক্লিয়ার? হ্যাঁ, আর যদি পরিসরাঙ্ক চেয়ে থাকে তখন তো আপনাকে এটা H minus L by H plus L গুণন একশো করবেন, তাহলে আপনার অ্যান্সার বের হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে এটা গেল অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে, মানে অশ্রেণীকৃত তথ্যের ক্ষেত্রে। যখন শ্রেণীকৃত তথ্য আপনি পাবেন তখন আপনি কিভাবে এই পরিসর নির্ণয় করবেন, ঠিক আছে, সেটা আমরা একটা উদাহরণের সাহায্যে দেখাচ্ছি। ধরুন আপনার শ্রেণী দেওয়া আছে, ঠিক আছে, দশের থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে কত চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে কত ষাট, এটা দেওয়া আছে। এখানে আপনার গণসংখ্যা দেওয়া আছে, গণসংখ্যা, ঠিক আছে, গণসংখ্যা ধরুন কত দেওয়া আছে সিক্স এইট টোয়েন্টি, ঠিক আছে, এইট টুয়েলভ, এই অঙ্কটা আপনার দেওয়া আছে। এখন এইটা থেকে আপনাকে কী করতে হবে, পরিসর নির্ণয় করতে হবে। বলছে যে পরিসর নির্ণয় করো, ঠিক আছে। তখন আপনি কী করবেন, তখন আপনি এখান থেকে এটা আপনার বসে দিলাম, ঠিক আছে, তখন আপনি এটাই লিখবেন, ঠিক আছে, তখন আপনি ফর্মুলা এটাই লিখবেন, ঠিক আছে। তখন আপনার বাংলা মিনিংটা হবে যে সর্বোচ্চ শ্রেণীর, সর্বোচ্চ শ্রেণীর, ঠিক আছে, সর্বোচ্চ শ্রেণীর উচ্চ সীমা, সর্বোচ্চ শ্রেণীর উচ্চ সীমা, উচ্চ সীমা মাইনাস সর্বনিম্ন শ্রেণীর নিম্ন সীমা, ঠিক আছে, সর্বোচ্চ শ্রেণীর উচ্চ সীমা। তাহলে সর্বোচ্চ শ্রেণী এখানে আমাদের লাস্ট যে শ্রেণী, তাহলে সর্বোচ্চ শ্রেণীর উচ্চ সীমা কত সিক্সটি, তাহলে আপনার তখন আপনি কী লিখবেন সিক্সটি মাইনাস সর্বনিম্ন, সর্বনিম্ন মানে প্রথম যে শ্রেণীটা, তাহলে সর্বনিম্ন শ্রেণীর কি হলো, সর্বনিম্ন শ্রেণীর নিম্ন সীমা, তাহলে সর্বোচ্চ সর্বনিম্ন হচ্ছে এটা শ্রেণী, এই শ্রেণীর আবার কি নিম্ন সীমা, তাহলে এটা নিম্ন সীমা কত দশ, তাহলে আপনি দশ লিখবেন, ঠিক আছে। তাহলে এটা মাইনাস করলে ফিফটি, তাহলে আপনার পরিসর বের হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে। তাহলে শ্রেণীকৃত থাক বা অশ্রেণীকৃত থাক, আপনি কি দুই পদ্ধতিতে কিভাবে পরিসর বা পরিসরাঙ্ক নির্ণয় করবেন আমরা অত্যন্ত সুন্দরভাবে দেখাই দিলাম, ঠিক আছে। আপনাদের যত অঙ্কই থাক পরিসর বা পরিসরাঙ্ক থেকে, সেটা শ্রেণীকৃত হোক বা অশ্রেণীকৃত হোক, আপনারা এই পদ্ধতিতে অঙ্ক শেষ করবেন, আপনাদের অঙ্ক অত্যন্ত সুন্দরভাবে ইনশাল্লাহ পরীক্ষাতে মিলে যাবে, ঠিক আছে উত্তর। তাহলে এইভাবে আপনারা করবেন। আর আমাদের এক্সারসাইজ বুকে আপনাদের অনেক এ ধরনের এক্সাম্পল দেওয়া আছে, আপনারা সেগুলো সলিউশন করবেন ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, পরবর্তীতে আর একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা যে কথাটা বলতে হয়, আমরা আপনাদের আপনারা আমাদের পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।